ত্রিপুরার ধর্মনগর মহকুমার অন্তর্গত উত্তর হরুয়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড এলাকায় ওএনজিসি দপ্তরে তৈরি করা পুকুরের উন্নত মানের পলিথিন দিয়ে মোড়া কস্টিক সোডা এবং ড্রিলিং পাউডার মিশিয়ে রাখা আছে, যা বিভাগীয়ভাবে বিভিন্ন কাজে লাগানো হয়। এসব কেমিক্যাল মাটিতে পড়লে মাটির ক্ষতি হয় এবং ঘাস জ্বলে যায়। ফলে এসব কেমিক্যাল নিয়ে মানুষের মধ্যে প্রথম থেকে রয়েছে আতঙ্ক। এদিকে গত দিনের ভারী বৃষ্টিপাতের ফলে উল্লেখিত পুকুরটি থেকে বিষাক্ত জল বেরিয়ে গ্রামের বিভিন্ন নালা নর্দমা, ক্ষেতের জমি হয়ে লাগোয়া কাকড়া নদীতে পতিত হচ্ছে। এ নিয়ে গ্রামবাসীদের অভিযোগ, বিষাক্ত জলের কারণে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে এলাকায়। এসব জলে ডোবা জমির ঘাস খেয়ে অসুস্থ হয়ে পড়ছে গবাদি পশুও, মরক ধরছে শাকসবজিতেও। এর আগে এ পুকুরের বিষাক্ত জল নিয়ে স্থানীয়রা অভিযোগ জানালে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ পুলিশে তদন্ত হয়ে গেলেও নিটফল শূন্য।
আমার নাম রিন্টু দেব। এটা হচ্ছে উত্তরুয়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড। তো এখানে ওএনজিসি আমাদের আমাদের একদম পার্শ্ববর্তী এরিয়াতে প্রায় এক বছর থেকে ওএনজিসি আছে। আর আমরা প্রায় আজ থেকে দু তিন মাস আগে একটা কমপ্লেন ওদেরকে দিয়েছিলাম যে আমাদের পার্শ্ববর্তী একটা ওরা পুকুর পুকুরের মধ্যে ওদের যে ওয়েস্টেজগুলো আছে এগুলো তারা ফেলছে। তো এর জন্য আমাদের অনেক পার্শ্ববর্তী মানুষের ডিস্টার্ব হচ্ছে। এখান থেকে বিভিন্ন বিষাক্ত আবর্জনা এবং জল আমাদের পার্শ্ববর্তী এলাকার যত জমি আছে সেগুলোতে যাচ্ছে এবং তাতে করে পার্শ্ববর্তী এলাকার গরু, ছাগল, এগুলো মহিষ এতে মানে বিভিন্ন অসুস্থতার সম্মুখীন হচ্ছে। তো এর জন্য আমরা ডিএম, এসডিএম এবং কদমতলা থানাকেও জানিয়েছি। ওরা থানায় এসেছিলো, আমাদের একটা শান্তিবার্তা দিয়েছে এবং ডিএম এসডিএমকে বলেও কোনো কাজ হয়নি। তো আজকে সকালবেলা আমরা দেখতে পেলাম যে ওই যে পুকুরে ওরা ওয়েস্টেজগুলো রাখে সেখানে পাটটা ভেঙে একদম পার্শ্ববর্তী এলাকায় একদম জলে, ময়লা জলে পরিপূর্ণ হয়ে গেছে। তো আমরা এই জন্য কমপ্লেন করেছি ওদেরকে, ওরা এসছে। তো এখন অবধি কোনো মানে ফুলফিল কোনো স্যাটিসফ্যাকশন আমাদের দিতে পারেনি এবং কোনো ম্যানেজমেন্ট ওদের ঠিকঠাক করে করতে পারেনি। তো আমরা এই জন্য মিডিয়াকে ডেকেছি এবং আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরা গভর্নমেন্টকে এবং হায়ার অথরিটি ডিএম, তারপর এসপি, থানা এদেরকে জানাতে চাই যে আমাদের সমস্যার সমাধান যাতে তাড়াতাড়ি করা হয়। ধন্যবাদ।
স্থানীয় বিধায়ক ও বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন। Syandan TV.